সমস্যা, সেক্ষেত্রে আপনি লেবু, চিনি বা গুড় যেটাই হোক না কেন আপনি দিয়ে একটু পানি দিবেন যেন ওরা খাওয়াটা স্বস্তি পায়।
তো বারবার কেটে যাচ্ছে, বারবার নেটওয়ার্ক প্রবলেম করছে, যার কারণে কেটে দিতে বাধ্য হচ্ছি।
আপনার হাতের কাছে যেটা থাকে দুইশো টাকা আপনি তার সাথে দিয়ে
তো হয়তোবা আজকে লাইভটা কন্টিনিউ করা হলো না আর, হয়তো আমি চেষ্টা করছি যে কয়েকজন খামারি ভাই বোনেরা এই লাইভে আবার যুক্ত হবে, তাদের প্রশ্নের উত্তর দিয়ে তারপর লাইভটা কেটে দিতে।
আর যদি দেখা যাচ্ছে যে সাধারণত পাওয়া যাবে আপনি স্যালাইন নিয়ে আসবেন। আর হাঁস যেন ছায়াযুক্ত জায়গা।
আচ্ছা, আমি এক মিনিট অপেক্ষা করছি, যদি কেউ জয়েন হয় অবশ্যই তাদের প্রশ্নের উত্তর আমি দিয়ে চলে যাব।
হ্যাঁ ঠিক আছে, আপনার এইভাবেই করতে হবে আপনি, ঠিক আছে? ছায়াযুক্ত জায়গা করতে হবে।
ওকে, অলরেডি দুইজন যুক্ত হয়ে গেছে। আমি জানতে চাই এই দুইজনকে এবং তাদের প্রশ্নের উত্তর অবশ্যই আমি দিব।
আপনি এগুলো জিনিস দেখে শুনে আপনি তো মানে আসলে ওইভাবে যদি বুঝেন তাহলে তো ভালো কথা, আর না হলে তো আসলে নেওয়ার আমার মনে হয় যে দরকার নাই, ঠিক আছে? আর এখন দেখা যাচ্ছে আপনি নিয়ে আসি বাজার থেকে নিয়ে এসে আপনার সমস্যাগুলো করে ফেললেন, তাহলে সেই জায়গায় সমস্যা না।
কি হলো আপু লাইভে? অ্যাকচুয়ালি ভাইয়া নেটওয়ার্ক একেবারেই ডাউন হয়ে গিয়েছিল, যার কারণে লাইভটাই নষ্ট হয়ে গেছে। তো আমি যেহেতু কিছু বলে লাইভ থেকে বিদায় নেইনি, তাই পুনরায় লাইভে চলে আসলাম যে সবাইকে বলে তারপরে চলে যাই যে এটা নেটওয়ার্ক প্রবলেম, একেবারে জিরো পার্সেন্টেজ নেটওয়ার্ক ছিল। রাইসা আলম লিখেছেন হাই হ্যালো। প্রতিদিন আসলে গরমের পরিমাণটা বেড়েই যাচ্ছে, এত গরম যে দুশ্চিন্তায় পড়তে হচ্ছে আমরা যারা হাঁস খামারি আছি।
এগুলোর বয়স চার মাস এরকম, তিন মাস সাড়ে তিন মাস এরকম বয়স হবে বাচ্চা।
অনেক গরম, অনেক গরম। সাদিকুর রহমান ভাই লিখেছেন জি আচ্ছা বুঝতে পারছি জি।
এগুলো
তো আমি এক দুই মিনিট একটু অপেক্ষা করি, যদি আরও কারো কোনো প্রশ্ন থাকে আজকের মতো আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর দিয়ে তারপর লাইভ থেকে বিদায় নিব।
যদি আপনি ভালো পান তাহলে নিবেন, ঠিক আছে? কারণ আপনার তো ভয় না, অল্প কিছু দিয়ে শুরু করলে হবে। যদি ভালো পান আপনি দেখবেন যে চোখ দেখবেন যেন খোলা না থাকে, তারপরে উঁচু দৃষ্টি যেন না থাকে, হাঁসটা চঞ্চল প্রকৃতির দেখে নেবেন। আর ওই খাঁচা নিয়ে
রাইসা আলম লিখেছেন আপু একদিন থেকে তিন মাস পর্যন্ত কি খাবার দিব?
স্যালাইন দিবেন আর
একদিন থেকে
ট্যাবলেট দিবেন।
তিন মাস বয়স পর্যন্ত কি খাবার দিবেন? আপনি অবশ্যই হাঁসের এক্সাক্ট যে খাবার সেটাই দিবেন। আপনি অনেক খাবার দিতে পারেন।
হ্যাঁ,
আপনি যদি ডিমের জন্য পালন করতে চান অবশ্যই ডিম তৈরির খাবার দিতে হবে, আর সেটাও তিন মাস বয়সের পর।
এরকম চালান আর হচ্ছে
এখন আপনাকে আপাতত গ্রোয়ার খাবার দিতে হবে।
রেনামাইসিন, রেনামাইসিন ডক্সিভেট এগুলো রাখবেন, মাঝে মাঝে সপ্তাহে দুই একদিন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মাইক্রোনেট দিয়ে না, শোনেন, মাইক মাইক্রোনেট দিয়ে না, মাইক্রোনেট দিলে ডিম থাকে না।
কয়দিন দিব? রাইসা আলম লিখেছেন ফিড কয়দিন দেব? আপনি যদি বদ্ধভাবে হাঁস খামার করেন অবশ্যই আপনাকে ফিটের উপরে ডিপেন্ডেন্ট হতে হবে, বাট আপনি যদি ব্রয়লার ফিড দিয়ে খামার করতে চান তাহলে খামারটা ধ্বংস হয়ে যেতে পারে, তাই অবশ্যই ব্রয়লার ফিড দিয়ে খামার করবেন না। আর আপনার যদি মনে হয় যে আমার হাতে তৈরি খাবার নেবেন, একদিন বয়স থেকে শুরু করে একেবারে তিন মাস বয়স পর্যন্ত আমাকে বলতে পারেন, অবশ্যই পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো।
জায়গা মানে জায়গা
আর যদি মনে করেন বাজার বাজারের যে রেডি ফিড আছে সেটা কিনে খাবেন, অবশ্যই কিনে খাওয়াতে পারেন। আজকে ডিম পারছে একশো ছেষট্টি পিস। ওকে, তাহলে চার পিস ডিম কমে গেছে, চার থেকে পাঁচ পিস ডিম কমে গেছে অতিরিক্ত গরমের কারণে হতে পারে।
জায়গা
আর অন্য কোনো যদি প্রবলেম থাকে সেটাও শেয়ার করতে পারেন।
তার ছায়া একটু ব্যবস্থা করেন জায়গাটা, তাহলে একসময় দেখা যাবে যে আপনার ওখানে আপনি হয়তোবা ছায়া থাকলে করতে পারবেন।
জহুরুল ভাই,
আপনি কোয়েল কোয়েল।
ওকে, অলরেডি পঁয়ত্রিশ জন যুক্ত হয়ে গেছে। এই পঁয়ত্রিশ জনের কাছে জানতে চাই যে আপনারা যারা যুক্ত হয়েছেন তাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সেই প্রশ্নগুলো অবশ্যই ডিসপ্লেতে শো করান, সেই ডিসপ্লেতে প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। ফিড কয়দিন দিব? আজকে ডিম পারছে, ওকে। আপনার ফিডটা কত পড়বে? আচ্ছা, আমার ফিডটা কত পড়বে, আপনি কোন বয়সে হাঁসের জন্য নেবেন সেটা ডিপেন্ড করবে, এবং আপনি হাঁসগুলোকে কেন পালন করবেন, ডিমের জন্য পালন করবেন কিনা, কতদিন বয়সে আপনি হাঁস থেকে ডিম পেতে চান এর উপর ডিপেন্ড করবে দাম। তবে আপনি যদি গুঁড়ার খাবারটা নিতে চান, যে খাবারের দাম বাজারে অলমোস্ট পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত, সেই খাবারটা আমার হাতে তৈরি খাবার আপনি মাত্র পঞ্চান্ন টাকা কেজিতে নিতে পারেন। আপনার কুরিয়ারে, আপনার নিকটস্থ কুরিয়ারে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, কোনো আলাদা কোনো খরচ দিতে হবে না। আর আমাদের ফিডটা শুধু আমরা ফিডটাই দিচ্ছি না, ফিটের পাশাপাশি আপনার খামারে যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো সলিউশনের দায়িত্ব আমরা নিচ্ছি, এবং সেই প্রবলেমগুলো আপনি কিভাবে শেয়ার করবেন, আপনি যেভাবে আমাদের সঙ্গে শেয়ার করবেন সেই অনুযায়ী আমরা ইনশাল্লাহ সেই প্রবলেমের সলিউশন সবসময় আপনাদেরকে দিয়ে যাওয়ার চেষ্টা করব, এবং প্রতিনিয়ত কোন মেডিসিন কিভাবে দিবেন, কিভাবে ডিমের প্রস্তুতি দিবেন, সব কিছু এ টু জেড আমরা ইনশাল্লাহ পাশে থাকার চেষ্টা করব। আচ্ছা, গরমের জন্য কলা গাছ কেটে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ জহুরুল ভাই, যে আমার আপনি আসলে আমার পরামর্শ অনুযায়ী এ টু জেড সকল কাজ করার চেষ্টা করেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি অনেকেই বলে যে আপু আপনার কাছ থেকে খাবার নিব, আপনার পরামর্শ অনুযায়ী চলবো, অথচ দেখা যায় যে তারা আসলে আমি খাবার দিয়ে যে আমার দায়িত্ব পালন করি এরকম না। আমি যেদিন থেকে আপনাদের খামারে খাবার দেই সেদিন থেকে আমি মনে করি যে সেই খামারটাও আমার, সেই খামারের সফলতাটাও আমার। আপনি যদি খামারে সফল হন তাহলে আমি সফল হচ্ছি। প্রতিদিন আপনার যদি একটা ডিম বাড়ে সেটা আমার সফলতা কিংবা আমার আনন্দের কারণ হয়। তো আপনার যদি সঠিক তথ্যগুলো আমাকে না দেন সেই অনুযায়ী আপনি কিন্তু সঠিক পরামর্শ পাবেন না। তো আপনার তথ্যের ভিত্তিতে কিন্তু পরামর্শ দেই, এটা আপনার ভুলে গেলে চলবে না। তো আপনি যদি ভুল ইনফরমেশন আপনার খামারের আমাকে দেন, সেই ভুলভাবেই আমি কিন্তু ট্রিটমেন্টটা আপনাকে দেবো। আমি কিন্তু নিজেও জানবো না যে আপনাকে আমি ভুল ট্রিটমেন্ট দিচ্ছি। তো পরামর্শ যদি সঠিক পেতে চান অবশ্যই সঠিক তথ্যটা আপনাকে দিতে হবে। তো জহুরুল ভাই প্রতিনিয়ত চেষ্টা করে যে আমি যেভাবে বলি, যে কাজগুলো করতে বলি সেগুলো করার চেষ্টা করে, যেগুলো অ্যাভয়েড করতে বলি সেগুলো উনি অ্যাভয়েড করে চলার চেষ্টা করে এবং প্রতিনিয়ত আসলে খামারে এ টু জেড যেটা তথ্য সেটা ক্লিয়ারই আমাদের কাছে দেয়। প্রতিদিনের খাবারের পরিমাণ, ডিমের পরিমাণ, প্রতিদিনের যে ওনাদের ওই জায়গার আবহাওয়া, পরিবেশ, পরিস্থিতি সকল কিছু শেয়ার করার চেষ্টা করেন এবং জহুরুল ভাই অলরেডি একজন সফল খামারি এবং অভিজ্ঞ খামারিতে পরিণত হয়েছে। হাঁসের আর কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ হাঁসের আর কোনো সমস্যা নাই। অ্যাকচুয়ালি এখন সমস্যা, মেইন সমস্যাটা হচ্ছে গরম। যে সকল খামারি ভাই বোনের এখানে আছেন, যদি কেউ নতুন উদ্যোক্তা থাকেন, যদি মনে করেন যে আমরা নতুনভাবে খামার করব, নতুন খামার করে প্রতি মাসে কোটি টাকা লাভ করব কিংবা লক্ষ টাকা লাভ করব, হ্যাঁ করতে পারেন। বাট খামারের শুরুতে কেউ পাঁচশো বাচ্চা দিয়ে কিংবা পাঁচশোর উপরে বাচ্চা দিয়ে শুরু করবেন না। আর মিনিমাম কিছু ধারণা নিয়ে আপনি খামারটা স্টার্ট করবেন। আর কেউ যদি আপনাকে বলে যে আপনি আমার কাছ থেকে হাঁসের বাচ্চা নেন, হাঁস নেন, এ টু জেড আপনাকে পরামর্শ দিব, তো তারা সত্যি বলছে কিনা আপনি কিন্তু জানেন না। তো তারা আদৌ আপনাকে পরামর্শ দিবে কিনা সেটাও জানেন না। আর কেন দিবে, প্রথমে এই প্রশ্নটা করবেন যে তারা আমাকে পরামর্শ কেন দিবে। তারা কিন্তু অলরেডি আপনার কাছে লাভ করে ফেলছে হাঁসের বাচ্চা দিয়ে। তো পুনরায় আজকে আপনি হাঁসের বাচ্চা নিয়ে কালকে আবার তাদের কাছে হাঁসের বাচ্চা নেবেন না। তো আপনাকে পরামর্শ দেয়া তাদের দায়িত্ব নাই। তো আমি যতই বলি যে আমি অনেক সৎ, আমি আপনার পাশে সবসময় থাকার চেষ্টা করেছি, এখনও থাকছি, আমার খাদ্য যেদিন থেকে আপনি নিবেন সেদিন থেকে আমি পরামর্শ দিব কিংবা আগে দিব না, এরকম না। আমি যেদিন থেকে আমার ইউটিউব চ্যানেলের যাত্রা শুরু সেদিন থেকে আমি আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে আপনারা যে কোনো বিষয় আমার কাছে যদি কল দেন, আমার কাছে যদি জানতে চান, আমি চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য।
তো খাদ্যের ব্যাপারে কেউ যদি আপনাদেরকে আশ্বস্ত করে যে আমার খাদ্যটা নেন, আমি আপনার খামারের এ টু জেড দায়িত্ব নেব, তাহলে সেটা আপনাকে বিশ্বাস করতে হবে ফিফটি পার্সেন্ট হলো। কেন বিশ্বাস করবেন? একটু যুক্তি দিয়ে আমি বুঝিয়ে বলি। যে সকল প্রতারকরা আপনাকে বলে যে আপনি আমার কাছ থেকে হাঁসের বাচ্চা নেন, হাঁস নেন, এ টু জেড পরামর্শ আমি দিব, তারা কেন দিবে না? আপনি হাঁস একবারেই কিনছেন, হয়তোবা আরও এক বছর দুই বছর পর আপনার হাঁস কেনার প্রয়োজন হবে। তো এক দুই বছরের মধ্যে তার সঙ্গে যোগাযোগ রাখার আপনার দরকার নেই। তো আপনার কাছ থেকে অলরেডি তারা লাভ করে ফেলছে এবং এক দুই বছরের মতো মধ্যে আপনার মতো অনেক কাস্টমার তাদের কিন্তু জোগাড় হয়ে যাবে। তো তারা কতটুকু অভিজ্ঞ কিংবা তারা আপনাকে কতটুকু পরামর্শ দিয়ে পাশে থাকতে পারবে সেটা কিন্তু একটা প্রশ্নবিদ্ধ হয়ে থাকে আমাদের মনে। তো তাদের আপনারা যদি মনে করেন যে তারা আপনার পাশে এ টু জেড থাকবে, এক বছর কিংবা দুই বছর পরে হাঁসের বাচ্চা কিনবেন কিংবা হাঁস কিনবেন, এর জন্য আপনার পাশে তারা থাকবে না এই এক দুই বছর। কিন্তু কেউ যদি বলে যে আমার হাতে তৈরি খাবারটা আপনি নেন, আপনার খামারে ডিমের পার্সেন্টেজ, আপনার খামারে এ টু জেড দায়িত্ব আমরা নিব, অবশ্যই তাকে নিতে হবে। কারণ তার ব্যবসাটা সে যদি রানিং রাখতে চায় তাহলে তাকে সেই পরামর্শটা অবশ্যই দিতে হবে। আর সে যদি অভিজ্ঞ না হয় তাহলে এই কথা বলতেই পারবে না। কারণ দেখেন যে আমি এখন আমার হাতে তৈরি খাবার বাংলাদেশে অনেক জায়গায় দিচ্ছি, তাদেরকে কিন্তু আমি ওপেনলি বলছি এবং লাইভে এসে বলছি যে আপনার খামারে এ টু জেড দায়িত্ব আমি নিব, আপনি যদি সঠিক পরামর্শ পেতে চান আপনার খামারের ইনফরমেশনগুলো আমাকে দিবেন। তো আমি যদি তাদের পাশে নাই থাকতে পারতাম কিংবা না থাকি, তাহলে আমি যে খাবারটা দিচ্ছি হয়তোবা দুই দিনের জন্য আপনাকে খাবার দিচ্ছি, আপনি দুই দিনের খাবার অর্ডার করতে পারেন, দুই দিনের খাবার দিচ্ছি, এই দুই দিনে অবশ্যই আমাকে সার্ভিসটা আপনাকে ভালোভাবে দিতে হবে, দুই দিনে ইমপ্রুভমেন্টটা দেখাতে হবে। এই দুই দিনে যদি আমি আমার ইমপ্রুভ দেখাতে পারি তাহলে পরদিন কিংবা পরের ট্রামে আবার কিন্তু আপনি খাবার আমার কাছ থেকে অর্ডার করবেন। আমি যে বলছি যে পনেরো থেকে বিশ দিনের মধ্যে কাঙ্ক্ষিত ফলাফল, এই কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্য অবশ্যই খাবারের পাশাপাশি সঠিক তথ্য আপনাকে আমাকে দিতে হবে, সেই সঠিক তথ্য অনুযায়ী পরামর্শ আমি প্রদান করব। তো আপনি হয়তো পনেরো দিনের খাবার নিলেন, এই পনেরো দিনে যদি কাঙ্ক্ষিত ফলাফল না পান, অবশ্যই বাকি পনেরো দিন কিংবা পরের ট্রামে আপনি আমার কাছ থেকে খাবার অর্ডার করবেন না। এক ট্রামে কিংবা দশ দিন পনেরো দিনের খাবার দিয়ে আমি কয় টাকা আপনার কাছে লাভ করব? প্রতি কেজি খাদ্যতে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ টাকা লাভ হয় না, এক টাকা দুই টাকা পঞ্চাশ পয়সা এরকম লাভ হচ্ছে। তো এটা কন্টিনিউয়াসলি আমি যদি আপনার কাছ থেকে লাভ করতে চাই তাহলে আপনাকে সফল করে দেওয়া আমার দায়িত্ব হবে। আপনি যদি সফল হন, আপনার খামারে আপনি যদি সফলতা অর্জন করেন, তাহলে প্রতিনিয়ত আপনার কাছ থেকে আমি হয়তোবা কিছু পরিমাণ লাভের আশা করতে পারি, পাশাপাশি আপনার পাশে আমি তথ্য পরামর্শ দিয়ে থাকতে পারি কিংবা থাকতে হবে আমাকে। তো এজন্য যারা বলবে যে খাদ্যের মাধ্যমে কিংবা খাদ্য আপনার কাছে দেওয়ার মাধ্যমে তারা পরামর্শ দিয়ে আপনার পাশে থাকবে, অবশ্যই তাদেরকে দিতে হবে কিংবা তারা অবশ্যই অভিজ্ঞ, এটা আপনাকে বুঝতে হবে।
আপনার ফিডটা কত পড়বে? যদি গোড়ার ফিডটা নিতে চান তাহলে মাত্র পঞ্চান্ন টাকা কেজি, আর যদি layer layer one duck layer one যেটা আছে সেটা যদি নেন আটচল্লিশ টাকা কেজি প্লাস কুরিয়ার খরচ। আর এই পঞ্চান্ন টাকা কেজিতে আপনাকে কোনো কুরিয়ার খরচ কিচ্ছু দিতে হবে না। গরমের জন্য কলা গাছ কেটে দিয়েছে, ওকে, হাঁসের আর কোনো সমস্যা নাই। সোহাগ এমডি সোহাগ হোসেন লিখেছেন, আপু আমি পঞ্চাশটা হাঁস হাঁসের হাসি বাচ্চা নিয়েছিলাম, বয়স তিন মাস, এতদিন ধান খাওয়াইলাম কিন্তু এখন ধান খেতে চাচ্ছে না, কারণ কি? হাঁসের কোনো প্রবলেম হতে পারে। আর আপনি তিন মাস শুধু ধান খাইয়ে বড় করেছেন, আপনি কিন্তু চার মাসের মধ্যে ডিম নেওয়ার আশা করতে পারেন না। তাই যদি সঠিক বয়সে ডিম নেওয়ার আশা করেন অবশ্যই সঠিক খাবার আপনাকে দিতে হবে, প্লাস আপনার খামারে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো সংশোধন করতে হবে। অনেকে আছেন ইদানিং আসলে যখন প্রবলেমে পড়ে, বিশেষ কোনো প্রবলেমে পড়ে, হাঁস খামার ধ্বংসের পথে, তখন আমার কাছে কল দেয়, বলে যে আপু আমি আপনার কাছ থেকে খাবার নিব, আপনার কাছে পরামর্শ চাই। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আমি খাবার বিক্রি করে আপনাকে পরামর্শ দেবে ব্যাপারটা এরকম না, আমি সব সময় নতুন হাঁস খামারি ভাই বোনদের পাশে থাকার চেষ্টা করে আসছি। তো আপনি যদি আমাকে বোকা বানাতে চান, যদি মনে করেন যে আমার কাছ থেকে খাদ্য নেওয়ার কথা বলে আমার কাছে পরামর্শ নেবেন, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। আপনি একটা বিষয় কিন্তু অবশ্যই শিওর যে আমি হাঁস খামার সম্পর্কে কিছু জানি, এজন্যই পরামর্শের জন্য আমার কাছে কল দেন। তো আমি হাঁস খামার সম্পর্কে যদি কিছু জেনেই থাকি, এই দূর সময় আপনার পাশে থাকতেই পারি, তাহলে অবশ্যই খাদ্যের মাধ্যমে আপনার পাশে থাকতে পারবো কিংবা খাদ্য দিয়ে আপনাকে হেল্প করতে পারবো, এই বিশ্বাসটা কেন অর্জন হয় না? আর আপনি যদি মনে করেন যে এই যে খাবার নেওয়ার কথা বলে পরামর্শ নেবেন, পরবর্তীতে আপনি কি করবেন কিংবা বারবার যে আপনি প্রবলেমে পড়বেন না, এর গ্যারান্টি কি দিবে? আপনি যেখান থেকে খাবার নিচ্ছেন তাদেরকেও কোনো না কোনোভাবে লাভবান করে দিচ্ছেন এবং সেই লাভের পরিমাণটা অবশ্যই আমার লাভের তুলনায় দ্বিগুণ হারে। তো এই দ্বিগুণ হারে কাউকে লাভবান করে দিচ্ছেন এবং পরামর্শ নিচ্ছেন আমার কাছ থেকে, অথচ আমিও কিন্তু নিজ উদ্যোগে একটা পরিকল্পনা করেছি এবং নিজ উদ্যোগে খাবার তৈরি করছি এবং এই খাবার তৈরি করে আপনার কাছে পৌঁছে দেওয়ার পাশাপাশি আপনার খামার এ টু জেড দায়িত্ব নিচ্ছি। তো আপনি লাভবান করে দিচ্ছেন একজনকে, অন্যজনকে আপনি মিথ্যা কথা বলে পরামর্শ নিচ্ছেন, এটা আসলে কতটুকু যুক্তিসম্মত কিংবা কতটুকু বিবেকের কাজ বলে মনে করেন আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
তো আমি আসলে আর বেশিক্ষণ কথা বলতে পারবো না, আমার অলরেডি গলা ব্যথা শুরু হয়ে গেছে। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে আপনারা প্লিজ প্রশ্ন করেন, আমি শুধু প্রশ্নের উত্তরটা দিচ্ছি। প্রায় এক ঘন্টা থেকে আমি কথা বলছি, দুইবার লাইভটা কেটে গেছে। ওখানে প্রায় একশো পঁয়তাল্লিশ জনের মতো যুক্ত ছিল, তাদের সঙ্গে কথা বলেছি। আবার লাইভটা কেটে যাওয়ার পরে পরবর্তীতে আমি লাইভে আসলাম, আর কথা বলতে বলতে আমার অলরেডি গলা ব্যথা হয়ে গেছে। আপনারা যদি আরও কিছু আপনাদের প্রশ্ন থাকে আপনারা প্লিজ প্রশ্ন করেন, আমি উত্তর দিচ্ছি প্রত্যেক প্রশ্নের, এবং উত্তর দিয়ে আমি চলে যাব লাইভ থেকে। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আর প্রতিদিন আসলে লাইভে আসা পসিবল হচ্ছে না, তারপর চেষ্টা করব যখন পারি লাইভে আসার। আর আপনারাও চেষ্টা করবেন নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর এখন এই সময়টা কিন্তু হাঁস খামারিদের জন্য একটা চ্যালেঞ্জিং সময়। এই সময়টা আমরা যদি পার করতে পারি, সামনে আমাদের জন্য উজ্জ্বল একটা সময় চলে আসছে। এই উজ্জ্বল সময়টাকে আমরা যদি অতিবাহিত করতে চাই কিংবা নিয়ে আসতে চাই, তাহলে এই দুঃসময়টা আমাদের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সবাই মিলে তথ্য পরামর্শ শেয়ার করে এগোতে হবে। তাই সবাই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং প্রতিনিয়ত লাইভে এসে আপনাদের খামারের তথ্যগুলো অবশ্যই শেয়ার করবেন। আহ আসা কি আসানুল হক, আপনার ফেসটা দেখান। কেন ভাইয়া, আমার ফেস দেখে আপনি কি করবেন? আমার ফেস দেখে আপনি কি করবেন? আমি যে তথ্যগুলো দিচ্ছি সেগুলো যদি আপনার কাজে লাগে তাহলে সেগুলোই কাজে লাগান ভাইয়া। যদি কখনো আমার ফেস দেখানোর দরকার হয় কিংবা আমাকে ক্যামেরার সামনে আসা দরকার, অবশ্যই আমি চলে আসবো। কিন্তু এখন আমি প্রয়োজন বোধ করছি না যে আমাকে ক্যামেরার সামনে এসে কথা বলতে হবে। প্রয়োজন বোধে অবশ্যই চলে আসবো।
এটা শুধু আপনার ভিডিও দেখে পরীক্ষার জন্য নিয়েছিলাম, সোহাগ হোসেন। ওকে ভাইয়া, পরীক্ষার জন্য যেহেতু নিয়েছেন, এই পরীক্ষায় আপনি উত্তীর্ণ হন এবং এই পরীক্ষায় যদি কোনো সাজেশন দিয়ে পাশে থাকতে হয় অবশ্যই আমি পাশে থাকার চেষ্টা করব। তো কোন বিষয়ে সাজেশন দিব, কোন বিষয়ে আপনার সাজেশন লাগবে অবশ্যই আপনি জানাবেন। যে কোনোভাবে আমি আপনার পাশে থাকতে চাই এবং আপনাদের পাশে থাকতে চাই। হ্যালো ম্যাডাম, আপনার বাড়ি কোথায়? বাংলাদেশ নাকি ইন্ডিয়া? হ্যালো ভাইয়া, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে এবং বাংলাদেশের একটা জেলা রংপুর, রংপুর বিভাগ এবং জেলা। তো রংপুর জেলার মেইন সদর, আর রংপুর সদরেই আমার বাসা। তো ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং নিয়মিত লাইভে অংশগ্রহণ করবেন, নিয়মিত ভিডিও দেখবেন। আর আমি এক থেকে দশ পর্যন্ত গুনছি, এর মধ্যে যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা হাঁস বিষয়ক যে কোনো প্রশ্ন করেন আমি উত্তর দিব ইনশাআল্লাহ। এক, দুই, তিন, চার, পাঁচ। ওকে, প্রশ্ন চলে আসছে। এটা হাঁসের খামারটা কি আপনার? এটা আচ্ছা, এই খামারটা কি আমার? জি, এই খামারটা আমার। আমি তো অন্যের খামারে গিয়ে এভাবে লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারবো না, কিংবা প্রতিনিয়ত একটা খামারেই ভিডিও ক্রিয়েট করতে পারবো না, একটা খামারেই প্রতিনিয়ত লাইভে আসতে পারবো না। তো অবশ্যই আল্লাহ পাক এই খামারের দায়িত্ব আমার হাতে তুলে দিয়েছে। আমরা কি করতে পারবো খামার? অবশ্যই করতে পারবেন, কেন পারবেন না? তবে খামার সম্পর্কে সঠিক ধারণাটা নিতে হবে এবং প্রতিনিয়ত খামার সম্পর্কে জানার চেষ্টা করতে হবে এবং সেগুলো আপনাকে কাজে পরিণত করতে হবে। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আগামী দিনে অবশ্যই কথা হবে সবার সঙ্গে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের কর্মক্ষেত্র থেকে অবশ্যই নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।